এখনকার পর্বে আমি তোমাদের এই দুইটা অঙ্ক করাবো। এই দুইটা অঙ্ক অনেক সহজ অঙ্ক এবং একটু দেখলেই পারবে। দেখো বলা আছে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে। মিতা একজন ব্যক্তির নাম যে দশ দিনে একটি কাজ করতে পারে। রীতা সে কাজ পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? দেখো বলা আছে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে আর রীতা সে কাজটি করতে পনেরো দিনে করতে পারে। এখন তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে আমরা লিখবো যে মনে করি তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে। তার মানে দেখো বলা আছে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, তাহলে লিখবো মিতা দশ দিনে করে একটি কাজ, অতএব মিতা এক দিনে করে ওয়ান বাই দশ অংশ কাজ। এখন আমরা বের করব ডি দিনে, তাহলে লিখবো যে অতএব মিতা ডি দিনে করে, দেখো মিতা দশ দিনে করে একটি কাজ, তাহলে একদিনে দেখো এখানে ছিল বেশি দিন ছিল বেশি, এখন কমে আসছে, যখনই কমে আসবে তখন ভাগ হবে, তার মানে এক বাই দশ হয়েছে। এখন যদি ডি দিনে বলে তাহলে ডি দিনে যে ডিটা কিন্তু এটার সাথে গুণ হবে, তার মানে হবে হচ্ছে ডি ভাগ হবে হচ্ছে দশ অংশ কাজ, আর ডিটা ওয়ানের সাথে গুণ হবে, গুণ করলে হবে ডি বাই টেন অংশ কাজ। তার মানে মিতা হচ্ছে ডি দিনে করে হচ্ছে ডি বাই টেন অংশ কাজ। এখানে কিন্তু আমরা ডি সমান ধরে নিয়েছি যে তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে আমরা মিতার ক্ষেত্রে বের করলাম, এবার রীতার ক্ষেত্রে বের করব। তাহলে লিখবো রীতা পনেরো দিনে করে একটি কাজ, অতএব রীতা এক দিনে করে, দেখো পনেরো দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করলে কি হবে? একদিনে করলে হবে ওয়ান বাই ওয়ান বাই হচ্ছে ফিফটিন অংশ কাজ। তাহলে আমার ডি দিনে বের করব, তাহলে লিখবো রীতা ডি দিনে করে, দেখো আমার এই ওয়ানের সাথে ডি গুণ হবে, তার মানে হবে হচ্ছে ডি ভাগ হবে ফিফটিন অংশ কাজ। আর তাহলে দেখো এখানে মিতা ডি দিনে করে হচ্ছে ডি বাই টেন অংশ কাজ, আর রীতা ডি দিনে করে হচ্ছে ডি বাই ফিফটিন অংশ কাজ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, দেখো এই অংশ কাজ প্লাস এই অংশ কাজ, এই ডি বাই টেন, তার মানে লিখবো D by ten plus D by fifteen equal to একটা কাজ, মানে সম্পূর্ণ কাজ। সম্পূর্ণ কাজ বলতে আমরা এক বোঝাবো। তার মানে এই কাজটা দেখো মিতা ডি দিনে করে হচ্ছে করে হচ্ছে ওয়ান বাই টেন অংশ কাজ, তার মানে এই কাজটা প্লাস এই কাজটা, এই দুইটা কাজ মিলায়ে কাজ মিলায়ে কিন্তু একটা কাজ, মানে সম্পূর্ণ কাজ। তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে ওয়ান পাবো, মানে সম্পূর্ণ কাজ পাবো। সম্পূর্ণ কাজ মানে হচ্ছে ওয়ান, তার মানে এই এইটা এই অংশ প্লাস এই অংশ ইকুয়াল টু ওয়ান। এখন আমরা ক্যালকুলেশন করে আমরা ডি সমান বের করব। তাহলে আমরা আগে দেখো আমরা লসাগু করতে পারি, লসাগু হবে হচ্ছে একশো পঞ্চাশ লসাগু হবে, আর একশো পঞ্চাশ ভাগ দশ করলে আসে পনেরো, পনেরোর সাথে ডি গুণ করলে হবে পনেরো ডি, আর প্লাস একশো পঞ্চাশ ভাগ পনেরো করলে আসে দশ, দশের সাথে ডি গুণ হবে, তার মানে হবে হচ্ছে দশ ডি ইকুয়াল টু ওয়ান। এখন আমরা পাবো বা পনেরো ডি প্লাস দশ ডি সমান হবে হচ্ছে পঁচিশ ডি ভাগ হচ্ছে একশো পঞ্চাশ ইকুয়াল টু হবে হচ্ছে ওয়ান। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে আমরা পাবো হচ্ছে twenty five D equal to one hundred fifty পাবো, আর গুণন করেছি। এখন দেখো আমরা ডি সমান কত পাবো, তাহলে বা D equal to one hundred fifty ভাগ টোয়েন্টি ফাইভ, অতএব আমরা ডি ইকুয়াল টু পাবো, যদি ক্যালকুলেশন করি পাবো হচ্ছে সিক্স। আর তার মানে আমরা ডি সমান ধরে নিয়েছিলাম যে তারা একত্রে ডি দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে, তাহলে ডি মানে হচ্ছে ছয়, তার মানে হবে তারা একত্রে ছয় দিনে কাজটি শেষ করতে পারবে। দেখো অঙ্কটা সহজ অঙ্ক, বলা ছিল যে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সে কাজটি পনেরো দিনে করতে পারে। এখন বলা আছে তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে। তো আমরা মনে করে নিয়েছি যে তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে প্রথমে বলা আছে কি মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, তাহলে মিতা দশ দিনে করে একটি কাজ, তাহলে একদিনে হবে কত ওয়ান বাই দশ অংশ কাজ। এবার তাহলে ডি দিনে মানে ডি দিনে মিতা কত করবে, তাহলে ডি দিনের ক্ষেত্রে হবে ডি বাই টেন অংশ কাজ। এরপরে আমরা রীতার ক্ষেত্রে বের করবো। দেখো রীতা পনেরো দিনে করে হচ্ছে একটি কাজ, দেখো এখানে বলা আছে রীতা পনেরো দিনে সে কাজটা করতে পারে, তার মানে রীতা পনেরো দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করে হচ্ছে ওয়ান বাই পনেরো অংশ কাজ। তাহলে ডি দিনে করে কত হবে, ডি দিনে করে হবে হচ্ছে ডি বাই পনেরো অংশ কাজ, তার মানে একের সাথে ঠিক ডি কিন্তু গুণ হবে, গুণ এক আর ডি গুণ করলে হয় ডি, তার মানে ডি বাই পনেরো হবে। তাহলে দেখো মিতা ডি দিনে করে হচ্ছে ডি বাই দশ অংশ কাজ, আর রীতা ডি দিনে করে হচ্ছে ডি বাই পনেরো অংশ কাজ। তাহলে দেখো প্রশ্ন মতে কি হবে, প্রশ্ন মতে হবে এই অংশ কাজ মানে মিতার অংশ, মিতা যে কাজটা করছে সেই কাজ প্লাস এই অংশ ইকুয়াল টু হবে সম্পূর্ণ কাজ। সম্পূর্ণ কাজ মানে হচ্ছে একটা কাজ, তার মানে এক হবে, তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু এক। এবার ক্যালকুলেশন করে ডি সমান বের করো, ডি সমান যেটা বের হবে সেটাই হচ্ছে আমার অ্যান্সার। তো এই অ্যান্সারটা বের করার জন্য যদি তোমাদের এমসিকিউতে আসে সেক্ষেত্রে অ্যান্সার বের করার জন্য ডি মানে কতদিনে কাজটা করতে পারবে, সেক্ষেত্রে অ্যান্সার লিখবে হচ্ছে ওয়ান ভাগ, যদি এমসিকিউতে আসে তাহলে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, তার মানে হবে ওয়ান বাই টেন প্লাস রীতা সে কাজটি পনেরো দিনে করতে পারে, তার মানে পনেরো, তার মানে এখানে লিখবা ওয়ান বাই পনেরো, যা হবে তাই হচ্ছে অ্যান্সার। এই ক্ষেত্রে আসবে হচ্ছে সিক্স আসবে, যেহেতু সিক্স আছে সিক্সই আসবে। তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এইটা আসবে। যদি বলা হতো যে মিতা এক একটি কাজ হচ্ছে পঁচিশ দিনে করতে পারে আর রীতা একটি কাজ হচ্ছে পঞ্চাশ দিনে করতে পারে, তাহলে তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? মনে করি যে ডি দিনে তারা একত্রে কাজটি শেষ করতে পারবে। সেক্ষেত্রে অ্যান্সার একবারে লিখবে হচ্ছে ওয়ান ভাগ হবে হচ্ছে one by twenty five plus হবে হচ্ছে ওয়ান বাই ফিফটি সমান ক্যালকুলেশন করে যা আসবে তাই হবে হচ্ছে অ্যান্সার। দেখো এইভাবে যদি এমসিকিউতে আসে সেক্ষেত্রে অঙ্কটা করতে পারবে। এর পরের অঙ্কটা দেখো একই রকম, এই পরের অঙ্কটা তোমাদের পাঠ্য বইতে বইয়ের উদাহরণে আছে। বলা আছে রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, শফিক ওই কাজ পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি করতে পারবে? এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম, অ্যান্সারও সেম, জাস্ট নামটা চেঞ্জ। সেটা হলো মিতার স্থলে আছে রফিক আর রিতার স্থলে আছে শফিক। আশা করি তুমি যদি নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।